আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বুঝতে পারছেন আমি কোন জায়গাটিতে আছি এবং আজকের এই ভিডিওটি ফুটবল প্রেমী মানুষদের জন্য খুবই অসাধারণ একটি ভিডিও হতে যাচ্ছে এবং সেই ভিডিওটা কাকে নিয়ে একটু পরেই বুঝতে পারতেছেন, অলরেডি আপনারা বুঝে গেছেন। ক্রিশ্চিয়ানো রোনালদো, তার একটি অসাধারণ মিউজিয়াম আছে যেখানে তার জীবনের অর্জিত যত ধরনের পুরস্কার সে পেয়েছে তার লাইফে, গোল্ডেন বুট থেকে শুরু করে গোল্ডেন বল। এবং প্রথমেই আপনি যখন এন্ট্রান্স দিয়ে ভিতরে যাবেন, ঠিক এইখানে তার সাইন করা এবং তার ব্র্যান্ডের কিছু টি শার্ট পাবেন, দামগুলো আপনাদের দেখালাম। এবং পাশাপাশি যারা ক্রিশ্চিয়ানো রোনালদোর ভক্ত আছেন, যারা ওয়ালেট কিনতে চান, সানগ্লাস কিনতে চান, এগুলো টোটালি জেনুইন এবং অরিজিনাল প্রোডাক্ট এবং এইখান থেকে আপনি চাইলে সেগুলো ক্রয় করতে পারবেন, এগুলো ফিক্সড প্রাইস। এবং ঠিক তার বাম পাশে আছে দেখেন ছোটো ছোটো মেডেল, ফুটবল, এগুলো আপনি চাইলে ক্রয় করতে পারেন তার সিগনেচার দেওয়া এবং তার শৈশবের যে সমস্ত ছবিগুলো সেগুলো রিসিপশন আপনারা পাবেন। তো আমি আর দেরি করলাম না, আমি সাথে সাথে এখান থেকে টিকিট নিয়ে নিলাম। আর মাত্র পাঁচ টাকা, মানে পাঁচ ইউরো দিয়ে আপনি টিকিটটা কিনতে পারবেন। আমি যেহেতু মাদেরাতে এসেছি আপনাদের জন্য কষ্ট করে আজকের এই ক্রিশ্চিয়ানো রোনালদোর মিউজিয়ামটি দেখানোর জন্য, তাই সবার কাছে অনুরোধ রইল আমার এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন এবং যারা যারা ক্রিশ্চিয়ানো রোনালদোর ভক্ত তারা অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন এবং এই ভিডিওটাও শেয়ার করবেন এবং দেখেন সত্যি অবাক হয়ে যাবেন তার মিউজিয়ামের ভিতরে যে সে লাইফে কত ধরনের পুরস্কার, বিভিন্ন ওয়ার্ল্ড কাপ থেকে শুরু করে তারপর চ্যাম্পিয়ন্স লিগ থেকে শুরু করে সব কিছুই এখানে আছে। ঠিক ঢোকার সাথে সাথে এখানে তার যারা ভক্তবৃন্দ আছে তাকে যে ধরনের তার শৈশবে যে সমস্ত ড্রয়িংগুলি করেছে সব কিছু এখানে সংরক্ষিত করা আছে এবং প্রথমে এটা দেখতে পাবেন। এবং পাশাপাশি আমি একটু পরে দেখেন আমার পিছনটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, সবই কিন্তু ওয়ার্ল্ড কাপ থেকে শুরু করে ওয়ার্ল্ড কাপ থেকে শুরু করে তার লাইফে যত গিফট পেয়েছে সে, বিভিন্ন খেলা, চ্যাম্পিয়ন্স লিগ থেকে শুরু করে ওয়ার্ল্ড কাপ, সব গিফট এখানে আছে। আপনি আমার পিছনের যে কাচের ভিতরে যে ক্রেস্টগুলো দেখতে পাচ্ছেন গোল্ডের, সব কিছু দেখাবো। দেখেন একের পর একটা তার লাইফে যে সমস্ত গিফটগুলো পেয়েছে, I was surprise actually. মানে একজন মানুষ তার লাইফে যে এত কিছু অর্জন করতে পারে এবং সেটা দিয়ে একটা মিউজিয়াম সে বানিয়ে ফেলেছে, সেটা আমি নিজের চোখে দেখে বিশ্বাস করলাম। দেখেন অসংখ্য, প্রত্যেক দিন অসংখ্য ট্যুরিস্ট আসে শুধু এটা দেখার জন্যে। এখানে তার আঁকা ছবি, তাকে নিয়ে আঁকা ছবি এবং তার ছোটবেলার স্মৃতি থেকে শুরু করে বিভিন্ন ধরনের, মানে মোট কথা এটা একটা ওয়ান্ডারফুল। যারা যারা ইউরোপে থাকেন এবং বাংলাদেশে থাকেন, দেশের অন্য দেশে থাকেন, যাদের সৌভাগ্য হয়নি, হয়তো এই ভিডিওর মাধ্যমে তারা আজকে তার লাইফের অর্জিত যারা রোনালদো ফ্রেন্ড আছেন তাদেরকে দেখার সুযোগ হয়ে যাবে। সো আপনাদের কাছে অবশ্যই অবশ্যই রিকোয়েস্ট থাকবে, বিশেষ করে এই ভিডিওটি বেশি করে শেয়ার দেন, যাতে ফুটবল প্রিয় মানুষগুলো এবং ক্রিশ্চিয়ানো রোনালদোর যারা ফ্রেন্ড সার্কেল আছে তারা এই মিউজিয়ামটি দেখার সুযোগ পায়। সো অসংখ্য অসংখ্য আমি আসলে প্রত্যেকগুলো ডিসক্রিপশন করার উচিত ছিল, কিন্তু এটা সম্ভব না। তাই আপনারা যারা যারা এই ক্রিশ্চিয়ানো রোনালদোর মিউজিয়াম সম্পর্কে আরও বেশি জানতে চান, অবশ্যই ডিসক্রিপশন বক্সে অনেক ইনফরমেশন থাকবে, আপনারা সেইগুলো পড়ে জানতে পারবেন। দেখেন গোল্ডেন মেডেল, গোল্ডেন, এটা গোল্ডেন বোট না ঠিক, গোল্ডেন বোটও আপনাদেরকে দেখাবো সামনে, সে যে গোল্ডেন বোট অর্জন করেছে সেগুলো দেখাবো। এটা বড় একটা মিউজিয়াম বলতে গেলে। এখানে তার অসাধারণ ক্রেস্টগুলো আপনারা সত্যি আপনার চোখে সত্যি আপনার চোখকে মুগ্ধ করে দেবে। খুবই ভালো লাগতেছে। তাই ফুটবল প্রিয় মানুষদের একবার হলেও যারা পর্তুগালে আছেন তাদের এখানে আসা উচিত, এবং এখানে আসলে আসলে দেখতে পারবেন কি অসাধারণ অসাধারণ ক্রেস্ট। এবং ফুটবল প্রিয় মানুষদের জন্য খুবই একটা সুন্দর একটি ভিডিও, আপনারা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। দেখেন চ্যাম্পিয়ন্স লিগ থেকে শুরু করে যে সমস্ত বড় বড় টুর্নামেন্টগুলো সে মানে জিতেছে সবগুলো এখানে আছে। অসাধারণ অসাধারণ একটা মিউজিয়াম এবং টিকিট মূল্য খুবই সাশ্রয়ী। আপনাদের গোল্ডেন বুট আমি দেখাবো, এটা গোল্ডেন বল, দেখেন সেই গোল্ডেন বলটাও কি সুন্দর চকচক শাইনিং। এখানে আপনি জিনিসগুলো দেখতে পারবেন, বাট এখানে সিকিউরিটি আছে, সবাইকে মানে নিষেধ করে যাতে গ্লাসে টাচ না করার জন্য। এবং তার দেখেন হুবহু ক্রিস্টিয়ানো রোনালদোর মতো দেখতে, এবং ছয় তার যে হাইট অনুসারে সুন্দরভাবে তার মনুমেন্ট, তার স্ট্যাচু বানিয়ে রাখছে। আপনি চাইলে তার পাশে দাঁড়িয়ে ছবিও তুলতে পারবেন, ছবি তুলতে পারবেন, খুব সুন্দর। অ্যান্ড ক্রিস্টিয়ানো রোনালদো কিন্তু এখানে মাঝে মাঝে আসে। তা আপনাদের যদি মানে সুযোগ হয় বা আপনারা যদি সৌভাগ্যবান হয়ে থাকেন, হয়তো বা তার সাথে দেখা হয়ে যেতে পারে। আর তার সবচেয়ে সর্বোপরি বড় কথা হচ্ছে এই সিআর সেভেনের পরে সামনের দিকে গেলে বোধহয় কিছু দূর ড্রাইভ করার পরে ক্রিস্টিয়ানো রোনালদোর যে পুরনো বাড়ি, সেই বাড়িটাও আছে, সেই বাড়িটা দেখা যায়। এবং সেই বাড়িতে আমি শুনেছি তার মা থাকে, ওইখানে যদিও যাওয়া হয়নি, বাট বাড়িটা আমি দেখেছি। বাট সত্যি কথা বলতে গেলে এখানে অন্য ধরনের একটা ফিল পাবেন, কারণ যে মানুষটার খেলা এতদিন ধরে আপনারা দেখছেন, আমরা টিভিতে বসে দেখছি, এবং তার একটা মিউজিক এই তো আপনাদের সামনে নিয়ে এসেছি গোল্ডেন বুট। এটা খুবই স্পেশালভাবে রাখা হয়েছে, দেখেন একদম একটু দূরে।
সো গোল্ডেন বুট পুরোটাই গোল্ডের। ওয়াও, আসলে আমি শেষ করতে পারবো না আপনাদেরকে, ভিডিওটা অনেক লং হয়ে যাবে বিস্তারিত বলতে গেলে। তাই সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটি শেয়ার করে দেন, যাতে ফুটবল প্রিয় মানুষেরা এই মিউজিয়ামটি দেখতে পারে এবং ফিল নিতে পারে। আর যাদের কাছে আমার এই ভিডিও ভালো লাগবে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। দেখেন আমি ক্রিশ্চিয়ানো রোনালদোর কন্তুরি হই, এটা কিন্তু actual height of the Cristiano Ronaldo. So আমি তার সাথে কিছু, তার আশেপাশ দিয়ে কিছু ভিডিও নিয়ে নিলাম, পিছনে অনেক ছবি আছে। অসংখ্য ইউরোপিয়ান মানুষরা এখানে আসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শীঘ্রই আমি আপনাদেরকে ইউরোপের আবার নতুন ব্লগ নিয়ে আসবো। পর্তুগালের রেসিডেন্স রেসিডেন্সি এবং পর্তুগালের নিয়মকানুন নিয়ে অনেক চেঞ্জেস আসছে কাঠামোগতভাবে, সেই বিষয়ে আপনাদের একটা ভিডিও থাকবে অবশ্যই। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। এটা হচ্ছে বাহিরের একটা অংশ।